যারা এই মুহূর্তে ইন্ডিয়ার ডেট স্লট পাচ্ছেন না, medical double entry visa, medical visa এই মুহূর্তে অ্যাভেলেবেল হচ্ছে, ভিসা হচ্ছে। যারা বলতেছে ভিসা হইতেছে না, ভিসা বন্ধ, এইসব ভুল কথা। যারা ডেট স্লট নিয়ে ভিসা জমা দিতে চান, পাসপোর্ট জমা দিতে চান ইন্ডিয়ান এম্বাসিতে ভিসার জন্য, তারা যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে। থেকে 7 কর্মদিবসের মধ্যে আশা করি আমরা আপনাদেরকে ডেট স্লট নিয়ে দিতে পারবো। 1 থেকে 7 দিন, সর্বোচ্চ 10 দিন সময় দিবেন, এর মধ্যে ডেট স্লট নিয়ে দিব। ডেট is available কিন্তু অনেক কম পাওয়া যায়, রেয়ার খুব, ঠিক আছে? সো আমরা যেভাবে পারি আপনাদেরকে ডেট স্লট নিয়ে দিব। মেডিকেল এবং ডাবল এন্ট্রি এই দুইটাই হবে, ট্যুরিস্ট বা অন্য ধরনের বিজনেস ভিসা টিসা এইসব হবে না এই মুহূর্তে। মেডিকেল এবং ডাবল এন্ট্রি হচ্ছে। যারা ডেট স্লট নিতে যাচ্ছেন আমাদের মাধ্যমে তারা যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে। এই মুহূর্তে ইন্ডিয়ার ভিসা হচ্ছে ডাবল এন্ট্রি এবং মেডিকেল। যারা বলতেছে ভিসা হইতেছে না, ভিসা বন্ধ, এইসব ভুল কথা। ভিসা হইতেছে এখনও। ভিসা এই যে আমার যে ডেটগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব রিসেন্ট ডেট, ঠিক আছে? সো যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।